আওয়ামী লীগের সরকার পতনের পর এখন জনগণ তাকিয়ে আছে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে। সাময়িক অচলায়তন কাটিয়ে ভোটাধিকার প্রতিষ্ঠা, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা সংস্কার সহ বিভিন্ন প্রত্যাশার কথা জানিয়েছেন ছাত্র জনতা।
আমরা আশা করি যে আগামীতে একটি পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থা এদেশে চালু হবে।
আর কোনো স্বৈরাচার যাতে আসতে না পারে সামনের দিনে, ছাত্রদের আক্রমণ করতে না পারে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে।
বর্তমান সরকারের কাছে প্রত্যাশা, অর্থনৈতিক অবস্থা, মানুষের যে এতদিন বেচা কেনা ছিল না, অর্থনৈতিক অবস্থা খুবই মন্দা ছিল, এটা থেকে কাটায় ওঠার জন্যই সবচেয়ে বড় বিষয়।
চারটে ভাত খাইয়া শান্তিতে যেন দেশে থাকতে পারি এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই।
যে সমস্ত বহির বহির্শত্রু রয়েছে তাদের হাত থেকেও আমরা রক্ষা পেতে পারি, সেই ব্যাপারে প্রতিটি পদক্ষেপ যাতে নেওয়া হয়।
আর দেশটাকে নতুনভাবে গড়ে তুলবে তারা, এটা আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা এবং করতেও পারবে। আমাদের আশা এবং ভরসা দুইটাই আছে আমাদের।
আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী যেন অতি দ্রুত উন্নত হয়।
দুর্নীতিবাজ যত বড় বড় রাঘব বোয়াল ছিল তাদেরকে টেনে হিঁচড়ে অন্তত তাদেরকে নামিয়ে আনবে।
আমরা আগামীর বাংলাদেশ চাই, নতুন প্রজন্মের বাংলাদেশ, নতুন প্রজন্ম দিয়ে উজ্জীবিত হোক আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ।
তিন মাস হোক, ছয় মাস হোক, ছয় মাসের ভিতরে দেশ শান্তি করে নির্বাচন দিক, এটাও আমরা জনগণ চাই।